নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর বুকে নিরবধী বহে শত নদী চরণে জলধীর শিয়রে গিরিরাজ হিমালয়ে প্রহরী আশিষ মেঘ বাড়ি সদা তার পরে ঝরি যেন উমার চেয়ে হে আদরে নিমে পড়ে আকাশ ছে মেঘ চিকুর গ্রীষ্মে নাচে বামা কালে বসে কি ছড়ে সহসা বড় সাথে কাঁদিয়া ভেঙে পড়ে শরতে হেসে চলে শেফালিকা তলে গাহি আগমনি গীতি পিথুর হরিত অঞ্চল হেমন্তে দোলায় ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায় শীতের অলস বেলা পাতা ঝরার খেলা ফাগুনে পরে সাজ ফুল এই দেশের মাটি জল ফুলে ফলে যে রস যে সুথা নাহি ভূমন্ডলে এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাব এই বুকে স্বপ্নাতুর নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর